আসসালামু আলাইকুম। যারা যারা 1xBet agent হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা যারা 1xBet agent নেওয়ার জন্য প্রতারিত হয়েছেন, অনেক টাকা ধরা গেছেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার রেডি অ্যাপস। রেডি অ্যাপসের মাধ্যমে আমি এজেন্ট দিয়ে থাকি। এটা হচ্ছে মুকেশের একটা অ্যাকাউন্ট এজেন্ট দেওয়া হয়েছিল। তারপর আপনার উপরে আরও অনেক, এটা হচ্ছে আপনার ওই যে পে পেমেন্ট দেওয়া হয়েছিল আমার একটা সাপের। যারা যারা রেডি অ্যাপসের সম্পর্কে জানেন তাদেরকে আর নতুন করে কোনো কিছু বলতে হবে না। যদি এজেন্ট নিতে চান আমার ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।